বরাবরই সবাই জানতে চান যে কাইকলা সিমটি দেখতে কেমন, তাই এ টু জেড টিপ সহ আজকে আপনাদের সাথে শেয়ার করব এই সিমের বীজ এবং এই সিমটি আমি কিভাবে ফলালাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি। আশা রাখছি দেখেই বুঝতে পারছেন কত রোদ আজকে। ঘরের তাপমাত্রা বলছে হচ্ছে ছত্রিশ আট, তার মানে অনেক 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 গরম, থাকাও মুশকিল। এই মাত্রই শাওয়ার করে আসলাম। তো যাই হোক, আজকের ভিডিওটি আপনারা অনেকেই প্রশ্ন করেন যে আপু আপনি বরাবরই কাইকলা সিম কাইকলা সিম বলেন, এই সিমটি দেখতে কেমন? এটা হচ্ছে আমাদের বাংলাদেশীয় সিম, আর সিমটা হচ্ছে লম্বাটে হয়, লম্বাটে একটু আঁকা বাঁকা টাইপের হয়, ভিতরে অনেক বড় বড় বীজ হয়। আর এই সিমটি দিয়ে আলু দিয়ে ভাজি খেতে অসাধারণ লাগে। তো চলেন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি সরাসরি মূল ভিডিওতে। আমি কিভাবে এই গাছটির জন্ম দিলাম, কোথা থেকে বীজ পেলাম, সব কিছুই থাকছে আজকের এই ভিডিওতে। একটি মাত্র সিক্রেট খাবার দিয়ে এই মে মাসে আমার গাছের অবস্থানটি আপনারা দেখুন। সবার আগে বলছি, এটা হচ্ছে দশ ইঞ্চির একটি পট, আর দশ ইঞ্চির একটি পটে আমি তিনটি সিম গাছ দিয়েছি। এই গাছগুলো আমার ছোট ছোট পটে হচ্ছিল, তারপর আমি এটাকে মাত্র এক সপ্তাহ হয় এই পটে ট্রান্সফার করে দিয়েছি। এই গাছের উচ্চতা এখন বলতে পারেন এক ফুট হয়েছে, এক ফুট থেকে দুই ইঞ্চি বেশি, I mean চোদ্দ ইঞ্চি লম্বা হয়েছে এই গাছটি। এতেই দেখেন গাছে ফুল আর অজস্র সিম কিন্তু চলে এসেছে। আপনারা যদি একটু নোটিস করেন, এইখানে কিন্তু পুরো জায়গাটি ধরেই, এই যে দেখেন পুরো জায়গাটি ধরেই হচ্ছে সিম। আর এই যে সিম, এই সিমটি আরো লম্বা হবে এবং আরো ডিজাইন হবে। এমন না যে এই কাইকলা সিমটি আমাদের দেশীয় না, এই যে দেখেন, যারা জানেন হয়তো বা একে অনেকে অন্য সিমেও জানেন, এটা হচ্ছে এইরকম চিকন হবে কিন্তু আরো কিন্তু বড় হবে। আর কিছুটা এই যে ঢেউ ঢেউ শুরু হয়েছে দেখেন, এই ঢেউ ঢেউয়ের মতন হবে। তো এই যে গাছগুলো, এই সিমের বীজ কিন্তু আমার না, এই সিমের বীজটা আমার না বলতে আমি কোথাও থেকে আনিনি, কেউ দেয়নি। আমি যখন জানুয়ারি মাসে শেষের দিকে হান্সলো যাই, সেখানে কোয়ালিটি ফুড থেকে আমি খাওয়ার জন্য এই কাইকলা সিম নিয়ে আসি, আলু দিয়ে ভাজি খাওয়ার জন্য। সেইখানে আমি একটি সিম দেখি একটু শক্ত, তার ভিতরে বীজটি ছিল আধা পাকা আধা কাঁচা। আমি সেখান থেকে পাঁচটি বীজ শুকিয়ে রেখে দেই যে ইনশাল্লাহ এই সামারে ট্রাই করব। আর মার্চ মাসে বীজগুলো লাগিয়ে দেখি আলহামদুলিল্লাহ গাছ উঠে গেছে। পরে ওই যে লোভী মানুষ, চিন্তা করলাম যে ওরে আল্লাহ, বাকি দুইটা কেন লাগালাম না। তাই যাই হোক, ওই যে দেখেন মৌমাছি কিন্তু তার কাজ করেই যাচ্ছে, পরাগায়ন রেট খুবই ভালো চলছে, তাই তো সিম থেকে ফুল থেকে এত সুন্দর করে সিমগুলো চলে এসেছে। তো সেই আধা কাঁচা আধা পাকা বীজ থেকে আমার মাশাল্লাহ গাছগুলো চমৎকারভাবে হয়ে গেছে। এরপর আমি ম্যাজিক সার দিয়ে গাছটাকে কিছুটা বড় করি। যখনই দেখলাম যে ম্যাজিক সার দেওয়ার পর মাটিতে বসে গেছে, আমি একদিন মাত্র একে পটাশিয়াম দিই। এরপর আমি যে কাজ করে একটি বিশেষ সিক্রেট একটি খাদ্য, যেটা আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই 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 শীঘ্রই। যেই খাদ্যটি পাওয়ার পর শুধু সিম না, লাউ, কুমড়া, শসা, সিম, বেগুন, টমেটো, কাঁচামরিচ থেকে শুরু করে সব ধরনের ফলন দ্রুত হারে আপনারা পাবেন সেই খাদ্যটি দেওয়ার পর, সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখেন, মাত্র একটি সিক্রেট খাবারেই এই মে মাসে আমার ঘরে কাইকলা সিম। আপনারা কি বিলিভ করতে পারছেন? যারা এখনো পর্যন্ত চারা বানাচ্ছেন তারা দেখেন যে আমি একটি মাত্র সিক্রেট খাদ্য দিয়ে কি পরিমাণ সিম বানিয়ে ফেলেছি। দেখেন, it's a really nice. আর আমি তো খুবই খুশি, কারণ কাইকলা সিমের ফলন আমি নিজেও এবার প্রথম মানে প্রথম করতে যাচ্ছি। তো যাই হোক, এই হচ্ছে ভাই আমার এবছরের কাইকলা সিমের আপডেট। যারা জানতে চাচ্ছিলেন যে কি অবস্থা, কাইকলা সিমটি দেখতে কেমন, আসলে দেখতে এইরকম লম্বা হয় আর খেতে অসাধারণ হয়। এটা আলু সিমের সাথে যদি ভাজি করেন, সিম আলু দুটাই গলে একাকার হয়ে যায়। আর এই যে দেখেন, আমার কিন্তু আপনার পার্পেল ফুলও হয়েছে এবং সাদা ফুলও হয়েছে। আর এই গাছটির জন্য প্লাস পয়েন্ট হচ্ছে কোনো মাচার প্রয়োজন নেই, কোনো লাঠিরও প্রয়োজন নেই। হালকা ছোট ছোট লাঠি দিয়ে দিয়েছি, কারণ বাহিরে অনেক সময় হার্ডেন অফ করার জন্য নেওয়া হয়, যেন অতিরিক্ত বাতাসে এগুলো হেলে ধুলে না পড়ে যায়। এটা মাচার দরকার নেই, অতিরিক্ত হলে এটা দেড় ফুট হবে গাছটা বা দুই ফুট, তার বেশি তো নাই না। দেখেন কত চমৎকার লাগছে আমার এই সিম, আপনারাই দেখেন, তারপর আমাকে জানান যে আপনাদের কাছে কেমন লাগলো। অবশ্যই এবছর এই সিমের অজস্র বীজ করা হবে, আপনাদের প্রয়োজন হলে কিন্তু নেক্সট ইয়ার আপনারা এই সিমের ফলন অনায়াসে করতে পারবেন। এত বেশি মাছি এবং মৌমাছি ঘোরাঘুরির পরেও পাতার গায়ে দেখেন কোনো প্রকারের পোকা মাকড় বা কোনো বাগ কিন্তু নেই। কারণ হচ্ছে আমি ঘরোয়া পদ্ধতিতে, আপনারা সবাই জানেন আমি একটি ম্যাজিক দ্রবণ ব্যবহার করি প্রতি বছর, যা আমার চ্যানেলে আপনারা অ্যাভেলেবেল পাবেন। যারা আজকের ভিডিওটি নতুন দেখছেন বসে Labony Kitchen cooking and gardening গেলেই আপনারা যদি ম্যাজিক দ্রবণ Labony Kitchen সার্চ করেন সেখানে পেয়ে যাবেন। সেই দ্রবণটি দেওয়ার কারণে দেখেন ঘরে থাকা গাছগুলো কত চমৎকার আছে। এমন নয় যে ঘরে কোনো মাছি নেই, দেখেন ঘর ভর্তি কিন্তু আমার মাছি, একটু উপরের দিকে তাকালেই বুঝবেন, কারণ এখন কিন্তু সামার টাইম, মাছি পোকা মাকড় এগুলো কিন্তু অ্যাভেলেবেল। কিন্তু ম্যাজিক দ্রবণের কারণে এরা বসবে ঠিকই, গাছের ক্ষতি করতে পারবে না। অবশ্যই সব ভিডিও সহ আপনাদের কাছে এই সামারে একটির পর একটি উপহারে চলে যাবে। দেখলেন তো যে কাইকলা সিমটা দেখতে কেমন আর এর ফলনটাও কেমন। অনেক ছোট গাছে এইগুলোকে খাটো জাতের সিম বলা হয়। এই কাইকলা সিম কিন্তু লতালো হয়, একদম মাচা টাচা বেয়ে তারপরে সিম হয়। তো এই সিমটা লাকিলি আমার খাটো জাতের পড়েছে। ও হ্যাঁ, আপনারা অনেকেই প্রশ্ন করেছেন যে খাটো জাতির সিম মানে কি। এর ভিডিও অবশ্যই আপনারা এই পরপরই পেয়ে যাবেন যে খাটো জাতির সিম কোনটি।
তাহলে বুঝতে পারবেন যে খাটো জাতের সিম কি। এটাকে অনেকেই মনে করেন যে ডিফারেন্ট কোনো বিদেশি সিম, আসলে না, এটা আমাদের বাংলাদেশীয় সিম। পরবর্তী ভিডিওতে আপনারা নজর রাখবেন। চ্যানেলে যদি নতুন এসে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, এতে করে জানতে পারবেন এই সামারে অনেক অধিক অধিক নতুন নতুন তথ্য সহ ভিডিওগুলো পাবেন, কিভাবে অধিক ফলন আপনারা আপনাদের গার্ডেনে নিয়ে আসবেন। তো বিদায় নিচ্ছি। কার কেমন লাগলো এই আপডেটটি কাইকলা সিমের অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করতে একেবারেই ভুলবেন না। আল্লাহ হাফিজ।